এবং মাইকেল চাকমাকে আমি একবার ধন্যবাদ জানাচ্ছি যে তিনি 5টা বছর সেই আয়না ঘরে কিভাবে নিগৃহীত হয়েছেন, আয়না ঘরের ওই অন্ধকার কুঠুরিতে সে জীবন কাটিয়েছে। আমি কালকেও বলছিলাম যে আপনার বয়স অনেক তরুণ বলে আপনি এতক্ষণ সুস্থ আছেন, যদি আমাদের মতো বয়স হতো তাহলে হয়তো দেখা যেত যে 5 বছর আয়না ঘরে থেকে আপনি শারীরিক মানসিকভাবে আরও অনেক বেশি অসুস্থ হয়ে পড়েছেন। তাহলে বাংলাদেশের মানুষ আজকে বাঙালি যাদেরকে বলা হচ্ছে, আজকে বাঙালিদের কি অধিকার আছে? বাঙালি বলতে এখানে ধনিক, আজকে সাম্রাজ্যবাদের দালাল, পুঁজিবাদের দালাল যে সমস্ত বাঙালিরা, ধনিক বাঙালিরা, তাদের অধিকার আছে। কিন্তু শ্রমিক, কৃষক, মেহনত মানুষ যে বাঙালি, সেই বাঙালির অধিকার নাই। মাত্র ম্যাজিস্ট্রেসি পাওয়ার দেয়া হয়েছে এক সেনাবাহিনীকে। ম্যাজিস্ট্রেসি পাওয়ার দেওয়ার দুদিনের মাথায় আমার শ্রমিক খুন হলো আশুলিয়াতে, আপনারা সেটা জানেন। কালকেও সারাদিন সকাল থেকে রাত 12টা পর্যন্ত আমরা আশুলিয়ায় ছিলাম, আমরা দেখেছি কি অবস্থা। আমরা লুকিয়ে, আমি রাত 10টায় গত পরশুদিন আশুলিয়ার ইয়েতে গেলাম, হাসপাতালে গেলাম, গিয়ে দেখলাম সেখানে আমি প্রথমে ইমার্জেন্সিতে গিয়ে ডাক্তার দেখি বললাম যে কয়জন এখানে আহত অবস্থায় এসছেন। তারা বললেন যে 5 জন এসছেন, একদম গুলিবিদ্ধ 5 জন, ওনারা নানাভাবে আহত। এদের মধ্যে একজনকে সাথে সাথে আমরা দেখেছি স্পট ডেড, আর 4 জন, একজন আছে তারা আমাদেরকে দিল। সেখানে যে লিস্টটা আমাদেরকে দিল সেখানে পরিষ্কার করে লেখা হচ্ছে গান শুট। একজন হচ্ছে এই গান শুট এবং একজন হচ্ছে আইসিইউতে। আমি বললাম আমাকে, আমি ওর কাছে যেতে চাই, যেতেই হবে। ডাক্তারদেরকে বলে সেখানে গেলাম, গিয়ে দেখি যে এই ছেলে 20 বছরের ছেলে রাসেল, তার বুকে এখানে গুলি রেখে পেছন দিয়ে বেরিয়ে গেছে। আমার সেনাবাহিনী তাদেরকে নিয়ে যাচ্ছে ইয়েতে, তার উন্নত চিকিৎসার কথা বলে তাদেরকে আইসিইউ ইয়েতে সিএমএইচে নিয়ে গেছে। আর আমরা বেরিয়ে আসার সাথে সাথে আর্মি একটা গাড়ি ঢুকলো এবং পরবর্তীতে তারা ওই রাসেলকেও নিয়ে গেল। সেটা কালকে ওই জিওসির কাছে শুনতে পেলাম আমরা। তাহলে এই হচ্ছে অবস্থা। তাহলে পাহাড়ি শুধুমাত্র নয়, আজকে বাংলাদেশের যে মেহনতি যে বাঙালি আজকে আছেন, নারী আছেন, তারাও কিন্তু নির্যাতিত। আর সেই কারণে পাহাড়ে এবং সমতলে সমানতালে আমাদের গণতান্ত্রিক অধিকার প্রতিষ্ঠার লড়াই আমাদের চালিয়ে যেতে হবে। আমরা যদি পাহাড়িদের লড়াইকে বিচ্ছিন্ন করে দেখি, আমরা যদি পাহাড়ি জাতিকে আমরা যদি মনে করি গণতান্ত্রিক অধিকার প্রতিষ্ঠার ক্ষেত্রে বাংলাদেশে যে গণতান্ত্রিক অধিকার প্রতিষ্ঠা করা যায়, সেখানে আমি মনে করি এই পাহাড়ি জাতির একটা গুরুত্বপূর্ণ অংশগ্রহণ লাগবে। পাহাড়ে এবং সমতলের সমস্ত মানুষ আজকে ঐক্যবদ্ধ হয়ে এই লড়াই আজকে আমাদেরকে চালিয়ে যেতে হবে। তাহলেই আজকে আমরা আমাদের যে স্বপ্নের বাংলাদেশ এবং জনগণ যে স্বপ্ন দেখছে মুক্তিযুদ্ধের মধ্য দিয়ে একটা সাম্যের বাংলাদেশ হবে। এবার বলা হচ্ছে বৈষম্যহীন বাংলাদেশ হবে। বৈষম্যহীন বাংলাদেশের কথা বলে আপনি পাহাড়ে কচু কাটার মতো আমার ভাইদেরকে, পাহাড়ি ভাইদেরকে হত্যা করছেন, শ্রমিক এলাকায় আমার শ্রমিক ভাইকে গুলি করে হত্যা করছেন, তাদেরকে আইসিইউতে পাঠাচ্ছেন 20 বছরের ছেলেকে, আর আপনারা বলেন বৈষম্যহীনতার কথা। এই নাকি নতুন বাংলাদেশ। এই বাংলাদেশ আমরা দেখতে চাই না। এই বাংলাদেশের জন্য বাংলাদেশের মানুষ 53 বছর আগে মুক্তিযুদ্ধ করেনি। এই বাংলাদেশের জন্য আজকে জুলাই আগস্টের অভ্যুত্থান হয়নি। তাহলে কোন বাংলাদেশ আমরা চাই? যেখানে প্রত্যেকটা মানুষ, সকল বাঙালি, পাহাড়ি, সমস্ত পাহাড়ে সমতলে সমস্ত জাতি, লিঙ্গ, শ্রেণী, বর্ণ, সমস্ত মানুষ আজকে তাদের গণতান্ত্রিক অধিকার নিয়ে সম্মানের সাথে মাথা উঁচু করে যারা জীবনযাপন করতে পারবেন, এইরকম একটা বৈষম্যহীন বাংলাদেশ আমরা চাই। এবং জুলাই আগস্টের যে সংগ্রামের চেতনা, সেই সংগ্রামের চেতনা ব্যর্থ হয়ে যাবে যদি আজকে আমরা যদি এরকম মানুষে মানুষে, জাতিতে জাতিতে এই বৈষম্য আমরা জিয়ে রাখি। আমরা যদি জাতিতে জাতিতে প্রত্যেকটা জাতির গণতান্ত্রিক অধিকারকে যদি আমরা স্বীকার না করি, আজকে যদি লৈঙ্গিকভাবে সমস্ত নারী পুরুষ সবার সমান অধিকারকে স্বীকার না করি, আজকে যদি শ্রেণীগতভাবে শ্রমিক কৃষক তাদেরকে যদি গুলি করে হত্যা চালিয়ে তাদের দাবিকে আজকে খামোশ করে দিতে চাই, তাহলে এই বাংলাদেশের মুক্তিযুদ্ধের চেতনা যেমন অনেক আগেই ব্যর্থ হয়েছে, পদদলিত করেছে সেই শাসক শ্রেণী, আজকে জুলাই আগস্টের এই চেতনাও কিন্তু ব্যর্থ হবে। সেই জন্য বক্তব্য দীর্ঘায়িত না করে আমি শুধুমাত্র বলতে চাই, অবিলম্বে আজকে আমাদের দাবি হচ্ছে আমরা যারা গণতন্ত্রের জন্য লড়াই করছি দীর্ঘ বছর, আজকে আমরা দাবি করছি পাহাড়ে এবং সমতলে যে জাতি আছেন সমস্ত জাতির আত্মনিয়ন্ত্রণের অধিকার প্রতিষ্ঠা করতে হবে। প্রত্যেকটা জাতির সমস্ত তার ভূমির অধিকার দিতে হবে, ভূমির অধিকার নিশ্চিত করতে হবে। প্রত্যেকটা জাতির গণতান্ত্রিক অধিকার, সার্বভৌমত্বের অধিকার নিশ্চিত করতে হবে। এবং এই দাবি বাস্তবায়নের মধ্য দিয়েই আমরা মুক্তিযুদ্ধ যে করেছিলাম 53 বছর আগে, মুক্তিযুদ্ধের চেতনাও বাস্তবায়ন করা সম্ভব হবে। এবং এই গণতন্ত্রায়নের প্রক্রিয়ার মধ্য দিয়ে আজ জুলাই আগস্টের যে ছাত্র শ্রমিক জনতার যে অভ্যুত্থান, সেই অভ্যুত্থানের যে বৈষম্য বিরোধী চেতনা, বৈষম্য বিরোধী যে অঙ্গীকার, সেই অঙ্গীকার, সেই চেতনা, সেই স্বপ্নকে আমরা বাস্তবায়ন করতে পারবো। বন্ধুরা, এই কথা বলে, এই আহ্বান জানিয়ে এবং সুনির্দিষ্টভাবে এই যে দৃষ্টিভঙ্গি গণতন্ত্র প্রতিষ্ঠার ক্ষেত্রে, এইটা আমি এখানে হাজির করে আমি আমার বক্তব্য শেষ করছি। সবাই।